আসসালামু আলাইকুম। আপনারা সবাই এসেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
একটি পূর্ব নির্ধারিত সভায় কতিপয় সদস্যের দ্বারা সংগঠিত নাশকতামূলক নাশকতামূলক কর্মকাণ্ড প্রসঙ্গে প্রেক্ষাপট। আপনারা অবগত আছেন যে দুই হাজার তেইশ সালের ছাব্বিশে নভেম্বর বাংলাদেশ সেন্টারের দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় যথাক্রমে পার্মানেন্ট সদস্যদের আঠারো জন প্রতিনিধি পার্মানেন্ট সদস্যদের সরাসরি ভোটে নির্বাচিত হন, যাদের টেনিউর সাংবিধানিকভাবে দুই বছর, দুই বছর পরে তারা আবার নির্বাচিত হবেন। বা সংবিধান অনুযায়ী সবসময় বাংলাদেশের রাষ্ট্রদূত পদাধিকার বলে সেন্টারের চেয়ারপারসন, উনি হলেন সাংবিধানিক চেয়ার, যেটা সংরক্ষিত আসন। চেয়ারম্যানের সভাপতিত্বে নির্বাচনের অনধিক সর্বোচ্চ তিন মাসের ভিতরে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের প্রথম সভা আহ্বান করা বাধ্যতামূলক। যেটা তাই ব্যাংক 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 সহ দেলোয়ার হোসেন ও তার সহযোগীরা অবৈধভাবে সেন্টারের তহবিল ও হিসাব দখল করে আছে।
গ্রস্ত হয়ে গেছে। তো প্রথমে যে কথাটা ভাই সাহেব কইছেন যে সংবিধানের, আমার তো মনে হয় আপনারা কেউ সংবিধানের আলোকে কেউ নাই, আপনারাও নাই, তারাও নাই। সংবিধানে পরিষ্কার উল্লেখ আছে প্যানেল ওয়াইজ ইলেকশন হয় না, আপনারা দুই প্যানেল ইলেকশন করছেন। পয়লা এখানে সংবিধান আপনারা লঙ্ঘন করছেন, আমি যেটা জানি। তারপরে হইল সংবিধানের চৌচল্লিশ এবং পাঁচচল্লিশ বি অনুচ্ছেদে নিয়ম হইল যে আপনারা মেম্বার ইলেক্টেড হইবা উনপঞ্চাশ জন, তার থেকে পদাধিকার বলে হাই কমিশনার যে থাকবা তাই ডাকিয়া সিলেক্ট করবা, সেক্রেটারি সে হইবা, অন্যান্য মেম্বার সে হইবা, এখানে পোস্ট করতে হবে। আপনারা উভয় পক্ষে আমরা দেখলাম দুই সেক্রেটারি।
যে তারা কইন যে আমরা দেখিয়া দিলাম বা তারারে হাই মহামান্য হাই কমিশনারে ডাকইন, আপনারা কিতা এটা সারা দিবানি?
মধ্যে যারা উপস্থিত থাকবা, নয়জন না হইলে কোরাম হইতো নাই, যারা উপস্থিত থাকবা তাদের মধ্যে ইলেকশনের মাধ্যমে সাতজন ভাইস চেয়ারম্যান, একজন সেক্রেটারি, তিনজন সহ সেক্রেটারি, একজন চিফ ট্রেজারার, দুইজন জয়েন্ট ট্রেজারার নিয়োগ করিব। আমার এখানে লেখা আছে প্রপোজ সাবস্ক্রাইবার ফাইভ হান্ড্রেড, ক্ষমা, ইংরেজি সিনটেক্স যারা বোঝেন বাক্য গঠন রীতি, ক্ষমা দিলে বাক্য অসমাপিকা রয়ে যায়, সমাপিকা করতে হলে ফুল স্টপে দিতে হয়। ফুল স্টপের আগে বলা হয়েছে, সমাপিকা ক্রিয়ায় গিয়ে বলা হয়েছে সিনটেক্সে যে time to time management committee will increase it. এখন আপনি এক হাজার করেন, পাঁচ হাজার করেন, সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নাই। আপনারা সবাই মেম্বার যদি হতে চান, কে সেটা বাধা দিবে? এটা বাংলাদেশের অর্গানাইজেশন, যত খুশি আপনারা আসেন, আমরা সবাইকে মেম্বার করবো, কোনো বাধ্যবাধকতা নাই।
Thank you. Thank you.
থাকেন, একটু নিশ্চিত করবেন কামড় দিয়েছেন কিনা, দিলে কোথায় কামড় দিয়েছেন, আমাদেরকে একটু নিশ্চিত করবেন বিষয়টা।
পরস্পর পরস্পরের বন্ধু এবং আত্মীয় স্বজন। আর বাংলাদেশ সেন্টারটা হলো আমাদের কমন ইন্টারেস্টের জায়গা, এটা শুধু মেম্বারদের না, হোল কমিউনিটির, এটা আমাদের জাতীয় সম্পদ। আপনারা সবাই, আপনাদের কথা সবাই শুনবে, মাননীয় রাষ্ট্রদূত, আপনারা, আমরা, দেলোয়ার ভাইরা সবাই মিলে বসে আমরা কথা বলি।
কমিশনার আবিদা ইসলামের প্রত্যাহার এই জন্য চাচ্ছি এবং ডেপুটি হাই কমিশনার নজরুল ইসলাম এবং মুশাররফ সাহেব এই জন্য প্রত্যাহার চাচ্ছি যে উনি বাংলাদেশ সেন্টারকে দ্বিধা বিভক্ত করেছেন। বাংলাদেশ সেন্টার দ্বিধা বিভক্ত করা মানে কমিউনিটিকে, পুরো কমিউনিটি কমিউনিটিকে দ্বিধা বিভক্ত করা। উনি যে মিটিং ডেকেছিলেন, আমাদের কমিটির অর্ধেকের মানুষকে কিন্তু উনি দাওয়াতই দেন নাই। ওনাকে আমরা অনুরোধ জানিয়েছিলাম যে আপনি যে মিটিং করেছেন এটা প্রোটোকল প্রসিডিওর মেনটেন করেন নাই ম্যাডাম, আপনি দয়া করে এই মিটিংটা বাতিল করে সবাইকে নিয়ে বসে আলোচনা করেন। যদি কোনো ডিসপুট থাকে, যদি কারোর উপর কোনো অভিযোগ থাকে, যারা অভিযোগ দিয়েছে এবং অভিযোগ যাদের উপরে, তাদের দুই পক্ষকে নিয়ে বসেন, বসে আপনি প্রথমে আলোচনা করেন, পরে মিটিংয়ের ব্যবস্থা করেন। উনি আমাদের কথার কোনো তোয়াক্কা করেন নাই। উনি ইচ্ছাকৃতভাবে বাংলা আমাদের কমিউনিটিকে ডিভিশন ধরাচ্ছেন। এই জন্য উনাদের ওনাদেরকে আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই যে ওনাদেরকে প্রত্যাহার করার জন্য।
আগেও বলেছি, আমি আবারও বলতে চাই, ভিডিও ফুটেজে যে সমস্ত ভাষা ইউজ করা হয়েছে, যারা এই সমস্ত কথা বলেছেন প্রথমে তাদেরকে রাষ্ট্রদূত, ওনার সহযোগী এবং রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। রাষ্ট্রের সম্পর্কে কি বলা হয়েছে আপনারা দেখেন ভিডিওতে, তো ওনাদেরকে ক্ষমা চাইতে হবে এবং এই দাবি যারা জানিয়েছেন তাদেরকে দাবিটা প্রত্যাহার করা উচিত, কারণ এটা সম্পূর্ণ অযৌক্তিক অন্যায় দাবি। আমাদের দেশে একটা কথা আছে না, প্রবাদ বাক্য, আমাদের সিলেটি ভাষায় বলে মারে তো মারে আবার খুদেও। তো আমার কাছে মনে হচ্ছে যে যারাই গালিগালাজ করলেন তারাই যদি আবার ওই ভিকটিমকে বলেন যে আপনাকে পদত্যাগ করতে হবে, এটা তো এটা তো ভালো না।